আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হঠাৎ করে আবার গতকালকে থেকে টাকার রেটটা এক লাভ অনেকটা কিন্তু বেড়ে গেছে বন্ধুরা। আজকে ওমানের রিয়ালের রেটটা অনেকটা বেড়েছে, কুয়েতের দিনার রেটটা একদিনে প্রায় তিন টাকার মতো করে বেড়ে গেছে। এমনিভাবে অন্যান্য দেশের টাকার রেটটাও কিছুটা ঊর্ধ্বমুখী রয়েছে, আবার কোনো কোনো দেশের টাকার রেটটা নিম্নমুখী রয়েছে। আসলে প্রতিদিনই কিন্তু টাকার রেটটা আপডাউন হচ্ছে, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটি শেয়ার করে দিলে অন্য বাইরে যেন অনেকটা উপকৃত হতে পারবে। তো বন্ধুরা, আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি কুয়েতের দিনারের রেট। আজকে যারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন বরাবর চারশত তিন টাকার মতো করে পেয়ে যাবেন, যেখানে গতকালকেও চারশো টাকার মতো ছিল। তবে কুয়েতের আলমুল্লা এক্সচেঞ্জে চারশত তিন টাকা, আলমুজাইনি এক্সচেঞ্জে তিনশো সাতানব্বই টাকা চোদ্দো পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা, আলনাদা এক্সচেঞ্জে চারশত টাকা, আমান এক্সচেঞ্জে তিনশত তিরাশি টাকা বাষট্টি পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশো ছিয়াশি টাকা দশ পয়সা। এমনিভাবে অন্যান্য এক্সচেঞ্জগুলোতেও আপনারা তিনশো টাকা থেকে শুরু করে চারশো টাকার ভিতরে আপনারা পেয়ে যাবেন। আজকে বন্ধুরা মার্কিন ইউএস এক ডলার বিনিময়ে একশত ছাব্বিশ টাকা উনিশ পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জ একশো ছাব্বিশ টাকা উনিশ পয়সা, রিয়া মানি ট্রান্সফার একশত পঁচিশ টাকা সাতাশ পয়সা। আজকে সিঙ্গাপুরে এক ডলারে উনানব্বই টাকা পঞ্চাশ পয়সা, ইউরোপীয় এক ইউরোতে একশত উনত্রিশ টাকা, অস্ট্রেলিয়ান এক ডলারে ছিয়াত্তর টাকা নব্বই পয়সা, ব্রিটেনের এক পাউন্ড একশত তিপ্পান্ন টাকা দশ পয়সা। আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে সাতাশ টাকা ষাট পয়সা, তবে মালয়েশিয়ান রিয়া মানি ট্রান্সফারে সাতাশ টাকা ষাট পয়সা। তাছাড়া মার্চেন্ট্রেড এশিয়ান এক্সচেঞ্জে সাতাশ টাকা ছেচল্লিশ পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে দিচ্ছে সাতাশ টাকা দশ পয়সা। তাছাড়া Lotus money exchange, Max money transfer, N B L money transfer এই সমস্ত এক্সচেঞ্জগুলোতে সাতাশ টাকা থেকে শুরু করে সাতাশ টাকা বিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা জর্দানের এক দিনার একশত একাত্তর টাকা নব্বই পয়সা, রোমানিয়ার এক লেও পঁচিশ টাকা, জাপানের এক ইয়েনে জিরো টাকা আটাত্তর পয়সা। আজকে ইরাকের এক দিনারে জিরো টাকা চুরানব্বই পয়সা, কানাডিয়ান এক ডলারে চুরাশি টাকা নব্বই পয়সা, নিউজিল্যান্ডের এক ডলারে আটষট্টি টাকা পঞ্চাশ পয়সা, মালদ্বীপের এক রুপিয়াতে ষাট টাকা নব্বই পয়সা। সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক দেরামে তেত্রিশ টাকা ছাব্বিশ পয়সা, দুবাই লুলু মানি ট্রান্সফারে বত্রিশ টাকা বিরানব্বই পয়সা, লরি এক্সচেঞ্জ, আল আনসারি এই সমস্ত এক্সচেঞ্জগুলোতে বত্রিশ টাকার উপরে পাবেন। তাছাড়া G C C exchange, Wall Street, Joyalukkas এই সমস্ত এক্সচেঞ্জগুলোতে তেত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা ছাব্বিশ পয়সার ভিতরে পাবেন। আজকে বন্ধুরা সৌদি আরবের এক রিয়ালে তেত্রিশ টাকার ভিতরে পাবেন, যেমন টিকমো অ্যাপ থেকে বত্রিশ টাকা বিশ পয়সা, ফাউরি থেকে বত্রিশ টাকা তিরিশ পয়সা, মোবাইল পে থেকে বত্রিশ টাকা শূন্য চার পয়সা, ইউআর পে থেকে বত্রিশ টাকা শূন্য চার পয়সা, বিনিয়ালা থেকে বত্রিশ টাকা চার পয়সা, তাহুল আল্লাজি থেকে বত্রিশ টাকা শূন্য নয় পয়সা। অন্যান্য এক্সচেঞ্জেও আপনারা ভালো রেটটা পাবেন। আজকে বন্ধুরা ওমানের এক রিয়ালে তিনশত ষোলো টাকা আশি পয়সা, যা গতকালকে থেকে অনেকটা কিন্তু বেড়েছে। তবে এই সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন গালফ এক্সচেঞ্জে তিনশত ষোলো টাকা আশি পয়সা। তাছাড়া ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত পনেরো টাকার মতো করে পাবেন। তবে দিনের মাঝামাঝি বা শেষের রেটটা কিন্তু সকল এক্সচেঞ্জগুলোতে বাড়তে পারে।
আজকে বন্ধুরা কাতারের এক রিয়ালে তেত্রিশ টাকা পঁচাত্তর পয়সা, কাতারের আলমানা এক্সচেঞ্জ, সিটি, আলদার, আল জাজিরা, আল মিরকাব ন্যাশনাল, লুলু, হাবিব কাতার, আল জামান সকল এক্সচেঞ্জগুলোতে তেত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা পঁচাত্তর পয়সার ভিতরে পেয়ে যাবেন। দুই একটা এক্সচেঞ্জে পাঁচ থেকে দশ পয়সা ব্যবধান পাবেন। আজকে বাহরাইনের একদিন হারে তিনশত ছাব্বিশ টাকা ছিয়ানব্বই পয়সা, বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জ, তারপরে বিএফসি, লুলু, এনইসি সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত বিশ টাকা থেকে শুরু করে তিনশত ছাব্বিশ টাকা ছিয়ানব্বই পয়সার ভিতরে পেয়ে যাবেন।